Golpo Buri.
এক গ্রামে বসবাস করত মীরা নামের একটি ছোট্ট মেয়ে। তার বাবা মা কেউ ছিল না, সে ছিল এতিম। মীরা মানুষের বাড়িতে কাজ করে দিত, তার বিনিময়ে তারা মীরাকে কিছু খেতে দিত। এভাবেই কেটে যাচ্ছিল মীরার কষ্টে ভরা জীবন। একদিন মীরা বাড়িতে ফেরার সময় হঠাৎ দেখতে পেল পথের এক কোণে পড়ে আছে একটা পুরাতন ঘড়ি। মীরা ঘড়িটিকে নিয়ে বাড়িতে গিয়ে ঘড়িটিকে সুন্দর করে মুছে ঘরের দেয়ালে লাগিয়ে রাখল। একদিন রাতে মীরা দেখল ঘড়িটা থেকে কেমন যেন একটা মিষ্টি আলো বেরোচ্ছে। মীরা অবাক হয়ে ঘড়ির দিকে দেখল এবং খেয়াল করল ঘড়ির কাঁটাগুলো উল্টো দিকে ঘুরছে। হঠাৎ ঘড়ি থেকে একটা সুন্দর পরী বেরিয়ে এলো এবং মীরাকে বলল,
আমি এই জাদুর ঘড়ির রক্ষক। আমি এই ঘড়ির ভিতরেই থাকি। এই ঘড়িটিকে যে মন থেকে যত্ন করে, আমি তার বন্ধু হয়ে যাই। তাই আজ থেকে তুমি আমার বন্ধু। আমি এই জাদুর ঘড়ির ক্ষমতাকে কাজে লাগিয়ে অতীত, ভবিষ্যৎ ও সুন্দর সুন্দর জায়গা থেকে তোমাকে ঘুরিয়ে আনতে পারে বন্ধু।
তাই নাকি সুন্দর পরী? আচ্ছা, তুমি কি আমাকে সুন্দর সুন্দর কিছু জায়গা থেকে ঘুরিয়ে আনতে পারবে? আমি কখনোই কোথাও ঘুরতে যাইনি।
হ্যাঁ, অবশ্যই পারবো। তাহলে চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি।
কিন্তু সুন্দর পরী, এখন তো অনেক রাত, তুমি আমাকে কালকে ঘোরাতে নিয়ে যাবে?
ঠিক আছে বন্ধু, তুমি যখনই ঘুরতে যেতে চাও, তুমি এই ঘড়ির কাছে এসে আমাকে ডাক দিলেই আমি বেরিয়ে আসব।
পরের দিন সকালে মীরা ঘড়ির কাছে গিয়ে পরীকে ডাক দেয়।
সুন্দর পরী, সুন্দর পরী, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
মীরার কথা শুনে পরীটি ঘড়ির ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে। এরপর ঘরের বাইরে এসে পরীটি অনেক বড় হয় এবং তার হাতের উপরে মীরাকে উঠিয়ে ঘুরতে নিয়ে যায়। পরীটি সুন্দর সুন্দর জায়গাতে মীরাকে ঘুরিয়ে দেখায়।
একসময় পরীটি মীরাকে বলে,
বন্ধু, তোমার যখন যেটার প্রয়োজন হয় তুমি ঘড়ির কাছে বলবে, আমি ঘড়ির ভিতর থেকে বেরিয়ে এসে তোমাকে সেটাই এনে দিব। কিন্তু সবসময় মনে রাখবে, ওই ঘড়ির একটা নিয়ম আছে।
কি নিয়ম? তুমি কি আমাকে বলবে?
ঘড়ির কাছে শুধুমাত্র ভালো এবং সৎ উদ্দেশ্যতেই কিছু চাওয়া যায়। মনের মধ্যে খারাপ বা অসৎ কোনো উদ্দেশ্য নিয়ে ঘড়ির কাছে কিছু চাইলে উল্টো তার অনেক বড় ক্ষতি হয়ে যায়।
ঠিক আছে সুন্দরপরী, আমি কখনোই খারাপ এবং অসৎ উদ্দেশ্য নিয়ে ঘড়ির কাছে কিচ্ছু চাইব না।
এরপর থেকে মীরার আর কখনো মানুষের বাড়িতে কাজ করা লাগতো না। মীরার যখন যেটা খেতে ইচ্ছে করত, ঘড়ির কাছে গিয়ে বলতো এবং পরী সেটাই এনে দিত। মীরা তার নতুন বন্ধু পরী আর জাদুর ঘড়িকে খুব ভালোবাসত। আর এইভাবেই তাদের দিনগুলো কাটতে লাগলো।